আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC হিসাববিজ্ঞান প্রথম পত্র হিসাববিজ্ঞান পরিচিতি এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের খ বিভাগের স্পেশাল 2 নাম্বার লেকচার। তো আমরা খ বিভাগে গত ক্লাসে প্রথম ক্লাস আলোচনা করেছিলাম, প্রথম লেকচার পড়িয়েছিলাম, আজকে আমরা দ্বিতীয় লেকচার আছি। তো আমরা এখানে আজকে আলোচনা করব ছোট্ট একটা অংশ, সেটা হচ্ছে আয়, ব্যয় এবং হচ্ছে উত্তোলন। তো আমরা একটু পড়ি ভিতরে কি বলছে। আয়, আয় বলতে কি বোঝায়? ইনকাম, ইংরেজি অর্থ ব্যবসায়ের স্বাভাবিক কার্য পরিচালনার মাধ্যমে পণ্য বা সেবার বিনিময়ে যে অর্থের প্রাপ্তি বা অর্থের প্রাপ্তির নিশ্চয়তা পাওয়া যায় তাকে আয় বলে। তো এই যে সংজ্ঞাটা, এটা কিন্তু আমরা এমনিতেও বুঝি আয় কাকে বলে। ব্যবসা বাণিজ্য করলে যে টাকাটা আমরা উপার্জন করি সেটাকে কি বলা হয়? আয় বলা হয়। তো বিক্রয় করলে, কোনো কিছু যদি বিক্রয় করি তাহলেও সেখান থেকে আমরা টাকা পাই, সেটা একটা আয়। আবার আমরা যখন কোনো টাকা সুদে লাগাই বা লাভে লাগাই তাহলে অতিরিক্ত একটা অর্থ পাই, সেটাও কিন্তু একটা আয় হয়। কথা বুঝতে পারছো?
জি স্যার।
এরপর হচ্ছে প্রাপ্ত কমিশন। কমিশন থেকে আমরা কি করি? আয় পাই। কমিশনটা কি? আচ্ছা, তৃষা জয়েন করছে আবার, একটু wait. Thank you Trisha, join করছো ক্লাসে। তৃষা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
জি স্যার। স্যার নেট চলে গেছিল।
ওকে, দেখো। আচ্ছা সমস্যা নাই, আসছো খুশি হয়েছি। এবার দেখো, তো প্রাপ্ত কমিশন, কমিশন থেকেও আমরা আয় করি। তো আমরা কিন্তু জানি কমিশন হচ্ছে একটা ডিসকাউন্ট, যে ডিসকাউন্টের মাধ্যমে আমরা কিছু পরিমাণ অর্থ পেয়ে থাকি। এবার হচ্ছে প্রাপ্ত ভাড়া, যে ভাড়াটা আমরা দেই, যেমন বাড়ি ভাড়া দেই, ঘর ভাড়া দেই, সেখান থেকে আমাদের কি হয়? আয় হয় ইত্যাদি। তো আয়ের মাধ্যমে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। মুখস্থ করে রাখবা, এইটা খুব ইম্পর্টেন্ট লাইন। আমরা যদি আয় করতে থাকি, আয় করতে থাকি, তাহলে মালিকানা সত্ত্ব এই রাশিটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এখন মালিকানা সত্ত্বকে কি দিয়ে প্রকাশ করা হয়? ইংরেজি কি দিয়ে প্রকাশ করা হয় বলতে পারবা? গত ক্লাসে পড়াইছিলাম,
E O E.
ওই দিয়ে। Very good. তো আমাদের যদি আয়ের মানটা বৃদ্ধি পায় তাহলে ও ইর মানটা বৃদ্ধি পাবে। কথা কি বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে ব্যয়। প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যাবলী পরিচালনার জন্য যে সকল খরচ করা হয় বা পণ্য বা সেবার বিনিময়ে যে অর্থ প্রদান করতে হয় তাকে ব্যয় বলে। মানে ব্যবসা বাণিজ্য করতে গেলে যে সকল জিনিস আমরা ক্রয় করি, কিনি, সেই জিনিসটা ক্রয় করার জন্য যে টাকাটা খরচ করি সেটাকে হচ্ছে ব্যয় বলে। অন্যভাবে বলা যায়, অর্জিত আয়ের বিপরীতে যত পণ্য বা সেবা ব্যয় কিংবা ক্ষতি হয়েছে সবই খরচ হিসেবে গণ্য করতে হবে। তুমি একটা জিনিস চিন্তা করো যে তুমি ব্যবসা বাণিজ্য করতেছো, সাপোজ তোমার একটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে পোশাক তৈরির ফ্যাক্টরি। তো সেই ফ্যাক্টরির যে সরঞ্জামগুলো আছে, তুলা লাগতেছে, সুতা লাগতেছে, শ্রমিক খাটাচ্ছ, আচ্ছা সরি, হ্যাঁ শ্রমিক খাটাচ্ছি, এগুলো সবই হচ্ছে কি খরচ, এগুলো সবই হচ্ছে খরচের মধ্যে পড়ে। কারণ তুলা কিনতে টাকা লাগে, তারপরে আমাদের মেশিন কিনতে টাকা লাগে, এরপর হচ্ছে আমাদের শ্রমিকদের খাটিয়ে আমাদের কি করতে পোশাক বানাইতে হয়। তার মানে আমাদের এক্ষেত্রে আমাদের খরচ হয়, ব্যবসা করতে গেলে অবশ্যই খরচ হয়, এটা হচ্ছে খরচ। কিন্তু আমাদের সেই বিজনেসটা যদি এরকম হয়, ব্যবসা করতে করতে হঠাৎ করে আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছে, হঠাৎ করে কী লাগছে, ফ্যাক্টরিতে আগুন লাগছে। এখন এই আগুন যে লাগছে, এখানে কি ক্ষয়ক্ষতি হবে না? সব কিছু পুড়ে যাবে না? মেশিন টেশিন পোশাক আশাক সব পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে না সব কিছু? অবশ্যই। এখন এই যে নষ্ট যে হয়েছে, এক্ষেত্রে কি আমার সব কিছু ধূলিসাৎ হয়ে গেল না একসাথে?
হ্যাঁ স্যার।
আমার তো এখানে আমরা খরচ করি নাই, এই যে আগুন লেগে গেল বা বন্যায় ভেসে গেল, এই যে আমাদের বিষয়টা একেবারে নষ্ট হয়ে গেল, আমরা কিন্তু এটাতে খরচ না করলেও এটা খরচ হয়ে গেছে, এই টাকাটা আর ফিরে আসবে না। আগুন লাগে যে সকল মালামাল নষ্ট হয়েছে সেগুলো আর ফিরে আসবে? ফিরে আসবে না। তার মানে আমি যদি নিজের ইচ্ছায় কোনো কিছু বিক্রি নাও করি, যদি কোনোটা নষ্ট হয়ে যায়, সেই নষ্টর বিষয়টাও কিন্তু খরচের মধ্যেই পড়ে বা ব্যয়ের মধ্যেই পড়ে। কথা বুঝছো যা বলছি?
হ্যাঁ স্যার।
যেমন পণ্য ক্রয় করলে খরচ হয়, পরিবহন খরচ হয়, ভাড়া প্রদান খরচ হয়, কর্মচারী বেতন দিতে খরচ হয়, মজুরি, তারপর হচ্ছে প্রদত্ত বাট্টা, তারপর হচ্ছে অফিস খরচ, সবই হচ্ছে আমাদের খরচের আওতার মধ্যে পড়ে। এবার হচ্ছে সম্পত্তির অপচয় হয়, আগুনে বিনষ্ট হয়ে যায় পণ্য, সেটাও খরচ হইতে হয়, ক্যাশ বক্স থেকে চুরি হয়ে যায়, সেটাও খরচ। কোনো বিশ্বস্ত মানুষের তুমি দিছো দায়িত্ব নিয়ে কাজ করতে, সে মানুষটা তোমার সব কিছু চুরি করে নিয়ে গেছে, তো এটাও কিন্তু একটা ব্যয়, খরচ হয়ে গেল। যদিও এটা তোমার নিজের ইচ্ছা হয় নাই, এটা কি হয়েছে, তারপরেও খরচ হয়ে গেছে বা ব্যয় হয়ে গেছে, এই টাকাটা আর ফেরত পাচ্ছ না। আহারে, উম্মে তৃষা কষ্ট হচ্ছে ক্লাস করতে, বারবার জয়েন করতেছে আবার আসতেছে। উম্মে তৃষা, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? উম্মে তৃষা একটু কথা বইলো।
জি স্যার।
তোমার অনেক কষ্ট হচ্ছে ক্লাস করতে।
শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার অনেক কষ্ট হচ্ছে ক্লাস করতে, বুঝতে পারতেছি।
জি স্যার, নেট অনেক।
হ্যাঁ, কিছু মনে করো না, একটু কষ্ট করে ক্লাস করো। Thank you. মা জয়েন করছে। মারমা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
জি স্যার। স্যার আমার বিদ্যুৎ চলে গেছিল, তাই একটু দেরি হচ্ছে স্যার।
হ্যাঁ, বুঝতে পারছি, সমস্যা নাই। তো এখন কথা হচ্ছে যে বাড়ি কাজ করছো নি আজকে? বাড়ি কাজ দিছিলাম তো, ইংরেজি পড়ছিলা, লিখছিলা?
মারমা, বাড়ির কাজ কি লিখছিলা, পড়ছিলা? ইংরেজি একটা প্যারাগ্রাফ দিছিলাম, ওটা কি পড়া খাতায় লিখছো?
জি স্যার। স্যার এরা যে লিখি নাই।
আচ্ছা লিখো নাই। তাহলে বাড়ির কাজটা তুমি কতদিন থেকে করতেছো না? কত আমার একটু বাড়ির কাজ কতদিন থেকে জমা দাও না তুমি আমার কাছে?
স্যার 2 দিন হয়েছে।
তাহলে এরকম যদি তুমি না করো বাড়ির কাজ, তাহলে লস কার, আমার না তোমার? এই যে দেখো ওই যে অলিভিয়া, তারপর হচ্ছে বাকি স্টুডেন্টগুলো যে আছে, ওরা কিন্তু খুব সুন্দর রেগুলার বাসায় পড়তেছে, মুখস্থ করতেছে, খাতায় লিখতেছে, আমাকে দেখাচ্ছে। প্রতিদিন সবাই এইচডব্লিউ জমা দিচ্ছে, কিন্তু তুমি বিগত কয়েকটা দিন বাড়ির কাজ করতেছো না। তো এই পড়াগুলো জমে গেছে না? তো এই পড়াগুলো যদি জমে যায় তাহলে পরীক্ষা আসলে তোমার চাপ হয়ে যাবে না এগুলো পড়তে? তো এখন থেকে যদি প্রত্যেক দিন একটা করে প্যারাগ্রাফ মুখস্থ করো, একটা করে কম্পোজিশন মুখস্থ করো, লেটার মুখস্থ করো, তাহলে পরীক্ষা আগে চাপটা কমে গেল না? তো মারমা, তুমি কিন্তু আগেও রেগুলার ছিলা, রেগুলার ক্লাস করতা এবং আচ্ছা বুঝতে পারছি, কিন্তু বাড়ি কাজের জন্য তো কারেন্টের সাথে সম্পর্ক না। বাড়ি কাজ দিয়ে সেই সকালবেলায়, বাড়ি কাজ দিয়ে সেই সকালবেলায় আমি বলি সকালবেলা বাড়ির কাজটা তোমরা যে কোনো সময় করে রাত 1টার মধ্যে জমা দিবা। তো বাড়ির কাজ করার জন্য বিদ্যুতের কোনো সম্পর্ক নাই। ক্লাসের বিষয়টা হয়তো বুঝছি যে ক্লাস করতে গেলে বিদ্যুৎ থাকে না, মাঝে মধ্যে ক্লাস করতে সমস্যা হয়, ক্লাসটা রেকর্ড চলে দেখে নিতে পারবা। কিন্তু বাড়ির কাজের জন্য তো আমার বিদ্যুৎ লাগে না। বাড়ির কাজের জন্য যে কোনো সময় আমি অনলাইনে এসে বাড়ির কাজটা নিয়ে বাসায় মুখস্থ করে লিখে না দেখে আমাকে দেখাতে পারতাম। তো সিরিয়াস হও, এখনও কিন্তু সিরিয়াস হও নাই মারমা, তোমাকে বলতেছি তোমাকে এখনও সিরিয়াস হইতে হবে, পড়ালেখার মধ্যে আসতে হবে, রেগুলার বাড়ির পড়া পড়তে হবে, লিখতে হবে, দেখাইতে হবে। মন থাকবে কথাগুলা?
জি স্যার।
ওকে, তো এখন থেকে নিয়মিত বাড়ির পড়াটা কমপ্লিট করতে হবে, এটা কনফার্ম, এটা বাধ্যতামূলক, কম্পালসারি। আচ্ছা মনে রেখো। এরপরে যে বলতেছিলাম যে ইত্যাদি, তো ব্যয়ের মাধ্যমে মালিকানা শক্তির পরিমাণ কি হয়ে যায়? কমে যায়। আমরা যত ব্যয় করব আমাদের মালিকানা সত্ত্ব কী হবে? কমে যাবে, অর্থাৎ ওই মানটা কমে যাবে। ব্যাস। এবার 3 নম্বর উত্তোলন। উত্তোলনটা কি? উত্তোলন হলো মূলধনের বিপরীত, অর্থাৎ মালিক কর্তৃক কারবার হতে গৃহীত কোনো অর্থ বা আর্থিক সুবিধাই হলো উত্তোলন। যেমন মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে নগদ টাকা, পণ্য প্রভৃতি উত্তোলন করা বা মালিকের কোনো ব্যক্তিগত খরচ কারবারের টাকা হতে প্রদান করা, যেমন আয়কর, জীবন বীমা, প্রিমিয়াম ইত্যাদি হচ্ছে উত্তোলন। আসলে এই যে উত্তোলনটা, এটা হচ্ছে তোমার সঞ্চিত যে অর্থ ছিল সেই অর্থ থেকে তুমি টাকাটা নিজে কোনো একটা কাজে ব্যয় করছো, উত্তোলন বলতে আমরা যেটা বুঝি যে আমাদের একটা বিজনেস করতে গেলে আমরা যে টাকাটা সেভ করি, টাকাটা সঞ্চয় করি যে কোনো একটা ব্যাংকে, যে কোনো একটা বিমা করি, সেই যে সঞ্চয়কৃত যে অর্থটা ছিল সেই অর্থটা আমরা নিয়ে অন্য কোনো একটা কাজে ব্যয় করলাম, তো এটাকে বলা হচ্ছে উত্তোলন। যে কোনো একটা বিজনেস করতে গেলে অবশ্যই আমার কী করতে হয়, অনেক টাকা সেভ করতে হয়, কারণ যে কোনো সময় ব্যবসার ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু যেই টাকাটা আমরা সেভ করছিলাম ব্যবসার ক্ষেত্রে কাজে লাগাবো, সেই টাকাটা নিয়ে অন্য একটা কাজ করছি, তো ওইটাকে বলা হচ্ছে উত্তোলন। কথা কি বুঝছো?
হ্যাঁ স্যার।
উম্মে তিশা বুঝতে পারছো কথাটা যা বললাম?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে যে আমরা মোটামুটি এটা দেখলাম, আমরা গত ক্লাসে পড়ছিলাম তিনটা, এর মধ্যে ছিল আমাদের সম্পদ ছিল, দায় ছিল এবং মালিকানা সত্ত্ব ছিল। এবং মালিকানা সত্ত্বের মধ্যে তিনটা আমরা দেখছিলাম, যেটা ছিল আয়, ব্যয় আর হচ্ছে কি উত্তোলন। তো এরপরে হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স, অনেকগুলো আমাদের চার্ট করতে হবে। তো আমার এখন এই মুহূর্তে যেহেতু সময় হচ্ছে না, অঙ্ক করতে তো মনে করো সময় লাগবে অনেকটা, তো এখন অঙ্কগুলোতে যে যাব সময় সাপেক্ষ বিষয়, আমার কাছে মাত্র কয়েক মিনিট সময় আছে, এই তো 4 মিনিটের মতো সময় আছে। তো আজকের মতো আমি যেটা পড়াইছি এটাই আমার আপাতত থাকুক, don't mind. আমরা নেক্সট ক্লাসে আমরা ছক দিয়ে দিয়ে ম্যাথ করা শুরু করব, তাহলে মোটামুটি আমরা খ নাম্বার শেষ হয়ে যাবে, তারপরে আমরা গ নং করে দিব, আমার এই অধ্যায় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বাড়ির কাজটা যেটা থাকবে সেটা হলো গিয়া তোমাদের আমি কিছু প্রশ্ন বলি, এই প্রশ্নগুলোই তোমরা একটু বাসায় পড়বা। এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের বইটা কি বই, তোমাদের বইয়ের নামটা একটু আমাকে বলো তো, তোমরা কোন লেখকের বই ফলো করো? বাড়ির কাজটা বলতেছি,
স্যার আমার
অক্ষরপত্র।
অক্ষরপত্র। আচ্ছা অক্ষরপত্র, আমারটা তো অক্ষরপত্র না, আমারটা তো হচ্ছে লেকচার, তো মিলবে না। আচ্ছা বাড়ির কাজটা আমি দিব। আচ্ছা একটা কাজ করো, তোমরা এখানে দেখবা যে খ নং যে অংশটা আছে লাস্টে এমসিকিউ আছে, এমসিকিউ তোমরা বইটা বের করো তো দেখো যেরকম এমসিকিউ পাইবা, অনেক এমসিকিউ আছে। সঠিক উত্তর, সঠিক উত্তর বের করো তো একটু, দেখো তো পাও কিনা। এই যে বোর্ড পরীক্ষা অনেকগুলো প্রশ্ন আসে, এই যে এগুলো বোর্ড পরীক্ষার এমসিকিউ, এই যে দেখো তো এটা বলতে পারো কিনা দেখো তো সবাই। এই যে A equal to L plus O E সমীকরণটিতে ও ই কি নির্দেশ করে বলো তো, কি নির্দেশ করে?
মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব।
এক্সিলেন্ট, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। অলিভিয়া বুঝছো? মালিকানা সত্ত্ব বুঝতে পারছো?
হ্যাঁ।
তো এই যে আমরা কিন্তু এই বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোই সলভ করব, এমসিকিউ সৃজনশীল। তো বাড়ি পড়ে থাকবে বোর্ড পরীক্ষার 10টা এমসিকিউ, 10টা এমসিকিউ জাস্ট মুখস্থ করবা। কি করবা? মুখস্থ করবা। এই যে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি, হিসাব বিজ্ঞানের কাঁচামাল কোনটি, ব্যবসা অনগদ কোনটি, এই যে অপশনগুলো আছে এগুলো জাস্ট তোমরা একটু মুখস্থ করবা। আর এগুলো উত্তর তোমরা লাস্টে গিয়ে পেয়ে যাবা। এই যে এখানে লাস্টে উত্তরমালা দেওয়া আছে, এই যে উত্তরমালার মধ্যে এগুলো উত্তর দেওয়া আছে, খুঁজে খুঁজে নিবা তাহলেই হবে। তো বাড়ির কাছে কি থাকবে, এখান থেকে 10টা জাস্ট এক কথা উত্তর দেওয়া যায়, যেরকম 10টা এমসিকিউ মুখস্থ করে আমাকে দিবা। আগামী ক্লাসে আমরা পড়া ধরবো ইনশাল্লাহ। তবে আমি এই পেজটার ছবি তুলে দিব, এখান থেকে 10টা ছবি তুলে দিব উত্তর সহ, এগুলোই পড়ো, যেহেতু আমি এই বই থেকে পড়া ধরবো, ঠিক আছে? বাড়ি পড়া বুঝছো?
জি স্যার।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, তো আমাদের রাত 11টা 15-তে কি ক্লাস আছে? 11টা 15-তে ক্লাস হচ্ছে ইংরেজি ন্যারেশনের ক্লাস।
ইংরেজি।
হ্যাঁ, ন্যারেশনের ক্লাস আছে 11টা 15-তে, থাইকো সবাই। আজকের মতো আমরা ক্লাস এখানে শেষ করতেছি। 11টা 15-তে ক্লাস করো, আর অবশ্যই বাড়ির কাজ জমা দিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।